ভালো নির্বাচনের জন্য শ্রেষ্ঠ নির্বাচন প্রস্তুতি দেখা যাচ্ছে না বললেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এদিকে মব সৃষ্টি করে মনোনয়নপত্র সংগ্রহে বাধা দেওয়ার অভিযোগ ছাত্রদলের। জানাবো এবার আমি একটারও ছাড়ব না, হাসিনার হুঙ্কার। ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে যুবদল কর্মীর গুলি, জামায়াতের দুই কর্মী গুলিবিদ্ধ। এবং সর্বশেষ জানাবো মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বললেন সার্জিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভালো নির্বাচনের জন্য শ্রেষ্ঠ নির্বাচন প্রস্তুতি দেখা যাচ্ছে না বললেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, বিশ্বমানের নির্বাচন উপহার দেওয়ার আশ্বাস রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের, কিন্তু ভালো নির্বাচনের জন্য শ্রেষ্ঠ নির্বাচন প্রস্তুতি দেখা যাচ্ছে না কমিশনের। ফুয়াদ বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষায় আছে দেশের মানুষ, সেই অধিকার নিয়ে কাজ করতে হবে সরকারকে। ৬০ বছর পর কেন ভালো নির্বাচন চাইতে হবে? ফুয়াদ বলেন, সংস্কারের অজুহাতে নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে না। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় রাখতে হবে। মাঠ প্রশাসনের কথা উল্লেখ করে ফুয়াদ বলেন, নির্বাচন সময়কালে যেসব মাঠ কর্মকর্তা দায়িত্ব পালন করবেন তারা দলমতের ঊর্ধ্বে যে দায়িত্বশীল ভূমিকা রাখলে দেশে একটি শৃঙ্খলা নির্বাচন হতে পারে। মব সৃষ্টি করে মনোনয়নপত্র সংগ্রহে বাধা দেওয়ার অভিযোগ ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজিলাতুন্নেছা মুজিব হলে হল সংসদের মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় বাধা দেওয়ার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি বলছে, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল সংসদে একদল শিক্ষার্থী বিশৃঙ্খল মব সৃষ্টি করে নেতাকর্মীদের মনোনয়নপত্র সংগ্রহে বাধা দিয়েছে। এসব অভিযোগ তোলেন বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। লিখিত বক্তব্যে গণেশচন্দ্র বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাণের দাবি ডাকসু ও হল সংসদ নির্বাচন। ক্যাম্পাসের সার্বিক পরিবেশ ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব স্পষ্টভাবে দৃশ্যমান থাকা সত্ত্বেও গণতন্ত্র শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনে ঘোষিত তফসিল অনুসারে নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে আমরা বিশ্ববিদ্যালয়ের সব নেতাকর্মীকে যথানিয়মে মনোনয়ন ফর্ম সংগ্রহের সাংগঠনিক নির্দেশনা প্রদান করি। সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সব নেতাকর্মী আজ দিনব্যাপী কেন্দ্রীয় ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। এই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেছা মুজিব হলের কয়েকজন শিক্ষার্থী নিজ হল সংসদের রিটার্নিং অফিসারের কার্যালয় হতে ফর্ম সংগ্রহ করতে গেলে একদল শিক্ষার্থী বিশৃঙ্খল মব সৃষ্টি করে তাদের উপর হামলা করার চেষ্টা করে এবং মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করে। গণেশ বলেন, ভুক্তভোগী শিক্ষার্থীদের অনুরোধে সে সময় বিশ্ববিদ্যালয়ের এ হলের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত হলেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন এবং ভুক্তভোগী শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ না করতে পেরে বের হয়ে যেতে বাধ্য হন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধারাবাহিক ব্যর্থতা এবং এমন নৈরাজ্যবাদী মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে অনীহার কারণে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা এবং ডাকসু নির্বাচনের জন্য অত্যাবশ্যক লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব যে কতটা প্রকট, আজ এই ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে সেটি প্রতীয়মান হয়েছে। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে তিনি বলেন, আমরা একটি নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। এবার আমি একটারও ছাড়ব না, হাসিনার হুঙ্কার। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার সাবেক মন্ত্রী আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। সোমবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছে। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এ দলটি তার আর দরকার নেই। ৫ মিনিট ২৬ সেকেন্ডের ফোনালাপে ১৬ বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারি দেন, এবার আমি একটারও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছর জুলাইয়ে যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলে, জি বলবো। পরে শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টি লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গোটি কয়েক ছেলে, এ ১৫ থেকে ২০টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের নেতা আরো বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, দরকার নেই আর ওই পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দালাশ। আমি এবার একটারও ছাড়বো না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাইকা ফেলতে হবে। ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে যুবদল কর্মীর গুলি, জামায়াতের দুই কর্মী গুলিবিদ্ধ। নোয়াখালী বেগমগঞ্জে ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে জামায়াত ইসলামী দুই কর্মী গুলিবিদ্ধ হয়েছে। অভিযোগ রয়েছে, যুবদল কর্মীদের গুলিতে এ ঘটনা ঘটে। আহত গুলিবিদ্ধ দুজনকে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। বিষয়টি নিশ্চিত করেন বেগমগঞ্জ থানার ওসি লিটন দেওয়ান। এর আগে রাত ৮:৩০টার দিকে উপজেলা গোপালপুর ইউনিয়নের বেতুয়াবাগ গ্রামের ওয়াসেকের দোকানের সামনে তারা গুলিবিদ্ধ হন। জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা বুরহান উদ্দিন ও যুব বিভাগের নেতারা জানান, গত শুক্রবার ১৫ আগস্ট বিকেলে উপজেলার গোপালপুর হাই স্কুল মাঠে মনির পাটোয়ারি স্মৃতি ফুটবল টুর্নামেন্টে খেলা দেখাকে কেন্দ্র করে জামায়াতের কর্মী রাসেলের সাথে বিএনপির কর্মী মানিকের বাগবিতণ্ডা হয়। পরবর্তীতে রোববার সন্ধ্যায় সমঝোতা করে দিবে বলে জামায়াত কর্মীদের খবর দেয়। জামায়াত কর্মীগণ সেখানে যান। এক পর্যায়ে তারা চলে আসতে চাইলে যুবদল কর্মীরা তাদের পিছন থেকে গুলি করে। বেগমগঞ্জ উপজেলা জামায়াতের যুব বিভাগের সভাপতি জাকির হোসেন অভিযোগ করে বলেন, রোববার সন্ধ্যায় বিষয়টি সমাধানের জন্য স্থানীয় লোকজন মধ্যস্থতায় বসলে যুবদল কর্মী হাবিব ও ছাত্রদলের কর্মী মহসিনের নেতৃত্বে লেদু, সুহেল, ফয়সাল, আশরাফ, হাশেম, মেরাজ ও মানিক জামায়াত কর্মীদের উপর হামলা চালায়। এক পর্যায়ে হাবিব তাদের উপর গুলি ছুড়ে। এতে জামায়াতের যুব বিভাগের কর্মী সজীব ও তুষার গুলিবিদ্ধ হয়। তাৎক্ষণিক স্থানীয়রা তাদের উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করেছে। তারা বর্তমানে সেখানে চিকিৎসাধীন। এই ঘটনায় জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন বলেন, বেগমগঞ্জের পশ্চিম অঞ্চল সন্ত্রাসীদের অভয়ারণ্য। ওই অঞ্চলে প্রায় সময় বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড চলে। খবর পেয়ে অভ্যন্তরীণ বিবাদকে কেন্দ্র করে এ দুর্ঘটনা ঘটেছে। সন্ত্রাসীদের কোনো দল নেই, এদের আইনের আওতায় আনা হোক। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, স্কুলের ভবনের ছাদের উপরে উঠে খেলা দেখা নিয়ে দুপক্ষের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। আর অভিযোগ ছিল খেলায় জুনিয়র খেলোয়াড় সুযোগ পায়, সিনিয়র খেলোয়াড়রা সুযোগ পায় না। এসব নিয়ে স্থানীয় মুরব্বীরা সন্ধ্যার দিকে বৈঠকে বসে মিটমাট করে দেয়, যাতে আর কোনো সমস্যা না হয়। কিন্তু বৈঠক শেষে দুজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে। যারা গুলিবিদ্ধ হয়েছে এক পক্ষ দাবি করছে তারা তাদের লোক, আরেক পক্ষের সাথে কথা বলতে পারেনি। ক্ষতিগ্রস্তরা বলছে মামলা করবে, তবে তারা এখনো মামলা দেয়নি। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বললেন সার্জিস আলম। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি লিখেছেন, মিডিয়া কিছু বলেছে মানেই সেটা সত্যি, এটা বিশ্বাস করা বোকামি। তিনি আরও বলেন, মিডিয়া অনেক ক্ষেত্রে যতটা না সত্যকে সার্ভ করে, তার চেয়ে বেশি ব্যক্তি, গোষ্ঠী, ব্যবসায়ী, রাজনৈতিক দল, মতাদর্শ কিংবা এজেন্ডার পারপাস সার্ভ করে। আগামীর বাংলাদেশ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াকে প্রকৃতপক্ষে মিডিয়ার ভূমিকায় দেখতে চাই বলে আশাবাদ ব্যক্ত করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।